ভারত তথা গুজরাটের মোট নুন সাপ্লাইয়ের কুড়ি শতাংশ নুন আসে এই কচ্ছের রান।
নমস্কার বন্ধুরা, Avik's creation zero three one পরিবারের পক্ষ থেকে গুজরাট ভ্রমণের ষষ্ঠ পর্বে এবং টেন্ট সিটির দ্বিতীয় পর্বে আপনাদের প্রত্যেককে স্বাগত। পরন্ত বিকেলের রোদ গায়ে মাখতে মাখতে আমরা পৌঁছে গেলাম ক্লক টাওয়ারের সামনে। ক্লক টাওয়ারে পৌঁছেই ঠিক বাঁদিকে নজরে এলো কাচ্ছি স্টাইলে তৈরি একটা ঘরের মডেল। চলুন দেখি এবং সঙ্গে আপনারাও দেখুন। টেন্ট সিটিতে বিকেলের স্ন্যাক্সটা খেয়ে নিলাম। এবারে একেবারে আপনাদের সঙ্গে দেখা হবে হোয়াইট সল্ট ডেজার্টে।
সত্যিই অপূর্ব। প্রথম দেখাতে তো আমার এটাই মনে হয়েছিল আমি যেন বরফের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, কিন্তু পরবর্তীকালে দেখলাম না, এরকম কিছুই নয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভারতের সর্ববৃহৎ লবণাক্ত মরুভূমির সামনে, যেটা কচ্ছে অবস্থিত। যদি এই লবণাক্ত মরুভূমির ইতিহাস খুলতে যাই তাহলে আমাদের মাথায় আঠারোশো উনিশ সালের ভূমিকম্পের আগে এরকম কোনো ঘটনাই ছিল না। আঠারোশো উনিশ সালের ভূমিকম্পের পর এই জায়গার আকৃতি অনেকটা বাউল বা বাটির মতো তৈরি হয়েছে। আরব সাগর এখান থেকে প্রায় আশি কিলোমিটার দূরে। সেই আরব সাগরের জল এবং খরা শুকানোর সময় জল এই অঞ্চলে চলে আসে, তারপর এই জল আর বেরোতে পারে না। এই জল যখন ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে যায় তখন ধীরে ধীরে সৃষ্টি হয় এই লবণাক্ত মরুভূমি বা ভারতবর্ষের বৃহত্তম Salt desert. চলুন কেমন লাগে দেখুন।
আপনি যদি অ্যাডভেঞ্চারে অত্যুৎসাহী হন তাহলে এখানে প্যারামোটরিং করতে পারেন, আর যদি অ্যাডভেঞ্চারে উৎসাহ না থাকে তাহলে একটা নির্ভেজাল খাঁটি সূর্যাস্ত খুব ভালো করে এখানে এনজয় করতে পারবেন। আপনি হয়তো ভিডিওটা দেখতে দেখতে একটা জিনিস খেয়াল করেছেন, কাচ্চির সমস্ত কিছুই কি অদ্ভুতভাবে রঙিন। দেখুন সামনে উটটাকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এরপর এবার টেন্ট সিটিতে ফিরে যাওয়ার পালা। সন্ধ্যের টেন্ট সিটির অ্যাম্বিয়েন্সটা দেখে সত্যিই মনটা মুগ্ধ হয়ে গেল। চলুন দেখি আর কি কি ব্যবস্থা সন্ধেবেলা আমাদের জন্য আছে। আমাদের ডিনারের সময় হয়ে গেছে। ডিনারের সংযোজন লাইভ মিউজিক। ডিনারটা একটু হেভি হয়ে গেছে, আর কালচারাল প্রোগ্রামটা শুরু হতে এখন একটু দেরি গেছে। এই ফাঁকে টেন্ট সিটিটাকে একটু ঘুরে এক্সপ্লোর করে নিই।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শুনতে পাচ্ছি, মনে হচ্ছে কালচারাল প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। একেবারে ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করব।
मौजा मन मौजा मन मौजा मन मौजा मौजा। पूछो साधु की पूछ लीजिए ज्ञान जोगा। तुलसी बेकार है जाति पाती का झोंका, सबसे घुल मिल जा जैसे सदी सदी से तू मन मौजा। ना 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 तारा ना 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 तारा ना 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 ना। हो जाए। आहा, क्या बात है। रूठे कुनी जन्म नाए रूठे जसो बारी, माला फिर फिर बुनिए टूटे जसो बारी। रूठे कुनी जन्म नाए रूठे जसो बारी, माला फिर फिर।
ঘড়িতে রাত বারোটা, এই কালচারাল প্রোগ্রাম থেকে ফিরছি। শরীর খুব ক্লান্ত, দেখা হবে কাল সকালে।
এই মুহূর্তে টেন্ট সিটি থেকে বিদায় নেওয়ার পালা চলে এসেছে। সকালে উঠেছিলাম যে আজকে সানরাইজটা দেখবো বলে চলে যাওয়ার আগে, কিন্তু সমস্যা এটাই, এত মেঘলা ছিল আর বৃষ্টি হয়েছে না, ঠান্ডা চোটে আবার তাঁবুতে ঢুকে পড়তে বাধ্য হয়েছে। ছাতাও ছিল না সেরকম ভাবে, আর ছাতা থাকলেও যা হাওয়া দিচ্ছিল ছাতাতে কিছু করা যেত না। চলুন এখান থেকে বিদায় নেওয়ার পালা, আবার ফিরে যাবো আমরা ভুজে। আর এটাই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট, পোহা, বড়া, এটা কি বলে ধোকলা,
ধোকলা। খামড়ি বলে কি খামড়ি লেখা আছে,
সাম্বার, দই, চাটনি, পেঁপে আর তরমুজ।
পরাঠা আছে।
হুম,
টিপিক্যাল গুজরাটি আর সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট।
পরাঠাও তো আছে।
আবার এক্ষুনি দাঁড়িয়ে আছি আমরা টেন্ট সিটির রিসেপশনে, ঠিক কাল যেখান থেকে ট্যুরটা শুরু করেছিলাম। এই রইল আমাদের কচ্ছের রান এবং টেন্ট সিটি ভ্রমণের ইতিবৃত্ত। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আসতে চলেছি মান্ডবী ঘুরবো আমি এবং আপনারা একসঙ্গে।